নম্বর জার্সি পরিহিত এ হচ্ছে ভাইরাল পিচ্চি জুনায়েদ এবং তার বাবা মহসিন দশ নম্বর জার্সি পরা কিক নিচ্ছেন। দেখা যাক গোল করতে পারেন কিনা। এটা গোল হলে কিন্তু সমানে সমান হয়ে যাবে। গোলটি কিন্তু মিস এবং কালিহাতী ক্রীড়া ঐক্য তারা কিন্তু এক গোলের ব্যবধানে আজকের খেলার বিজয়ী। মন খারাপ করেছেন জুনায়েদ, তার বাবার কিকটি কিন্তু মিস হয়ে গেল। একটি গোলের ব্যবধানে হেরে গেলেন জুনায়েদ, কিন্তু মনক্ষুণ্ণ।
ধন্যবাদ। তারা অত্যন্ত খেলাধুলার জন্য। সেই সাথে আমরা আশা করেছিলাম আমাদের প্রিয় উদীয়মান ফুটবলার জুনায়েদ হয়তোবা কিছু সময়ের জন্য হলেও আমাদের মাঝে তার কৌশল বৈশিষ্ট্যতার ঝলক আমাদেরকে দেখাবেন, কিন্তু আমরা দেখতে পাইনি। সেই সাথে আজকের।